Welcome to Mooki Toons!
তাদের সাহস আমাদের স্বাধীনতা এনে দিল। আমরা আমাদের স্বাধীন বাংলাদেশ পেলাম।
আমার ছোট্ট সোনা, আজ আমি তোমাকে একটি সাহসী গল্প বলবো। আমরা আমাদের দেশকে স্বাধীন করার জন্য অস্ত্র হাতে তুলে নিয়েছিলাম। আমি তখন অনেক ছোট, কিন্তু সাহস ছিল অনেক। মনে ছিল দেশের প্রতি ভালোবাসা। এটি ছিল খুব ভয়ঙ্কর, কিন্তু আমাদের স্বপ্ন ছিল শক্তিশালী ও দৃঢ়। সবাই জানত বিপদ আসতেছে, তাই আমরা লড়াই করতে প্রস্তুত ছিলাম। কেউ ভয় পায়নি। পুরুষরা, যুবকরা,
সবাই লড়াই করার জন্য প্রস্তুত। তাদের সাহস আমাদের স্বাধীনতা এনে দিল। আমরা আমাদের স্বাধীন বাংলাদেশ পেলাম।
অবশেষে দেশ স্বাধীন হল। অনেকে তাদের আপনজন হারিয়েছে, কিন্তু আমরা তবুও হাল ছাড়িনি। যুদ্ধ করে হানাদারদের পরাজিত করেছি। যুদ্ধরত মুক্তিযোদ্ধাদের বিভিন্নভাবে সাহায্য করতাম। এই পতাকা আমাদের স্বাধীনতার প্রতীক। এই পতাকা রক্ষার জন্য ত্রিশ লক্ষ মানুষ জীবন দিয়েছে। এই পতাকা আমাদের সাহস ও ঐক্যের স্মারক। লক্ষ প্রাণের বিনিময়ে অর্জিত এই পতাকা।
কেন মা, মানুষ কেন লড়াই করেছিল?
কারণ আমরা চাইছিলাম আমাদের দেশের মানুষ স্বাধীন হোক। মুক্তিযুদ্ধ আমাদের শিখিয়েছে, সাহস থাকলে সব সম্ভব। ভয়ে কখনো পিছিয়ে যাওয়া উচিত না।
আমি বড় হয়ে তোমার মতো সাহসী হব। দেশ ও দেশের মানুষের জন্য কাজ করব।
শুয়ে পড়ো এবার, স্বপ্ন দেখো আমাদের দেশের জন্য। স্বপ্ন দেখো সাহসের।
Bye bye.